আমাদের আগরতলা পৌর নিগমের উদ্যোগে আগামী নয়ই জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি অবধি তিন দিনব্যাপী স্বদেশী মেলা বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে আমাদের আগেও একটা প্রস্তুতি সভা হয়েছে, আজকে একটা রিভিউ মিটিং করা হয়েছে। মূলত বিভিন্ন সরকারের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এসছেন, যারা যারা মেলায় অংশগ্রহণ করবেন তাদেরকে অনুরোধ করা হয়েছিল এবং বিভিন্ন মার্চেন্ট, বিভিন্ন ব্যবসায়ীরাও এসছেন, যারা শিল্পপতিরা, যারা এখান থেকে রাজ্যে উৎপাদিত জিনিসগুলি, যারা পণ্য বা দ্রব্য যারা এখানে শোকেস করবেন তাদের তাদের সঙ্গে আলোচনা হয়েছে। তো বিভিন্ন দপ্তরে, আরক্ষা দপ্তর সহ সমস্ত দপ্তরের সঙ্গে কথা হয়েছে। তো আমাদের মূলত বিষয় হচ্ছে নয় থেকে এগারো তারিখে যে মেলাটা হবে তাকে সর্বাঙ্গীন সুন্দর করা, সার্থক করা এবং যাতে খুব ভালোভাবে হয়, আকর্ষণীয় হয় এবং দেখার মতো হয়, সমস্ত ব্যবস্থাপনা নিয়ে মত বিনিময় হয়েছে। সেই উদ্দেশ্যে আজকে আমাদের এখানে ডেপুটি মেয়র সহ আমাদের কর্পোরেটরগণ, এমআইসি মেম্বারগণ, জোনাল চেয়ারম্যান, আমাদের commissioner, additional commissioner municipal কর্পোরেশনের এবং ডেপুটি অ্যাসিস্ট্যান্ট কমিশনার সহ সমস্ত অফিসার আধিকারিক আমরা বসেছি। তো আজ কাজের প্রস্তুতি আমরা দেখছি। তা আমাদের আশা বিশ্বাস যে নয় তারিখ নির্দিষ্ট সময়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উপস্থিতি বা ওনার হাত ধরেই এই প্রথমবারের মতো এই রাজ্যে আগরতলা পৌর নিগমের উদ্যোগে স্বদেশী মেলা আনুষ্ঠানিক উদ্বোধন হবে। আমাদের রাজ্যসভার সাংসদ মাননীয় রাজীব ভট্টাচার্য উপস্থিত থাকবে। অন্যান্য প্রতিদিনই বিভিন্ন ক্যাবিনেট মন্ত্রীরা, অন্যান্য অতিথিরা থাকবেন এবং বিভিন্ন কালচারাল প্রোগ্রাম হবে। এটার মধ্যে সন্ধ্যা ছটা থেকে নয়টা অবধি প্রত্যেক দিন আমাদের রাজ্যের যারা প্রবীণ শিল্পী বা গুণীরা, তারা বিভিন্ন আবৃত্তি, কবিতা পাঠ, কবি গান, নাচ, গান সমস্ত কিছু অনুষ্ঠিত হবে এবং সমস্ত ট্রাইবের কালচারটাকে তুলে ধরার চেষ্টা করা হবে। এটাই মূলত নিয়ে আজকে আলোচনা।
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির ডায়মন্ড স্পা ওয়ার্ল্ড। আজই চলে আসুন কর্নেল চৌমুহনী পিএনবি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার ফুল বডি এশিয়ান অয়েল ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন স্পেশাল বডি পার্টস ম্যাসাজ, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম। শুধু স্পা নয়, এখানে আছে লেজার টেকনোলজি ট্যাটু স্টুডিও। নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে পার্লার অ্যান্ড স্যালন সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে। এমনকি প্রিমিয়াম ব্রাইডাল মেকআপ পর্যন্ত। আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। জন মেল অ্যান্ড ফিমেল থেরাপিস্ট থাকছে। হাই স্যালারি, ট্রেনিং অ্যান্ড সুন্দর কর্ম পরিবেশ। যোগাযোগ করুন eight nine seven four nine seven six seven four five এই নম্বরে।